কাল্লা, কখনো না, সম্ভব না, অসম্ভব। তুমি যা ধারণা করছো সম্পদ তোমাকে কবরে নিবে, সম্পদ তুমি কবরে নিয়ে যাইবা, আর সম্পদ তোমাকে চিরস্থায়ী করে রাখবে। তুমি কোটি কোটি টাকার মালিক, তুমি মৃত্যুবরণ করবা না, তুমি হাজার হাজার ডক্টর তোমার পাশে রাখবা, তোমার মৃত্যু তোমার হবে না। তুমি ভাবছো তুমি উমর হয়ে থাকবে, এই দুনিয়াতে চিরস্থায়ী থাকবে, অসম্ভব। কাল্লা, কখনো না। আল্লাহ বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হুমাযার মধ্যে বলতেছেন, ওয়াইলুল লিকুল্লি, প্রত্যেক ওই মানুষ ধ্বংস, হুমাযাতিল লুমাযা, যারা পশ্চাতে পিছনে এবং সামনে, যারা আগে এবং পিছনে, যারা সামনে এবং পিছনে কি করে? গীবত করে, নিন্দা করে, পরনিন্দা করে, গীবত করে, তারা কি ধ্বংস, তারা কি ধ্বংস। আপনারা কোরআনুল কারীমের যত শব্দ আসছে ওয়াইলুন দিয়া, ওয়াইলুন দিয়ে যত শব্দ আসবে কোরআনুল কারীমের মধ্যে, সবগুলো শব্দ ধ্বংসের, সবগুলো শব্দ দুর্ভাগা, ধ্বংস অর্থে ব্যবহার হয়েছে। তো সূরাতুল হুমাযার প্রথম শব্দ হইল ওয়াইলুন, ধ্বংস, লিকুল্লি হুমাযা, লিকুল্লি প্রত্যেক ওই মানুষ, প্রত্যেক ওই মানুষ ধ্বংস, যারা হুমাযাতিল লুমাযা, যারা পশ্চাতে পরনিন্দা করে, সামনে পিছনে গীবত করে, তারা প্রত্যেকে কি ধ্বংস। এবার এই আয়াত শেষ, সংক্ষিপ্ত আলোচনা এই আয়াত শেষ। এবার পরের আয়াত থেকে দেখেন আল্লাহ বলতেছেন আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, আল্লাযী জামাআ মালা, যারা সম্পদকে সঞ্চয় করে, যারা কি করে? সম্পদ সঞ্চয় করে, বিশাল সম্পদ সঞ্চয় করছে, সেটা আপনার এক ঘরের, আপনার বাসার এক কোনায় রাখেন বা ব্যাংকে রাখেন, যেখানেই রাখেন, বিশাল সম্পদ আপনার, কোটি কোটি টাকা আপনি সঞ্চয় করলেন। আল্লাযী জামাআ মালা, আপনার সম্পদ টাকা পয়সা হোক, ধন দৌলত হোক, যেটাই হোক, আপনি জমা করলেন। ওয়াদ্দাদা, এবং কি করেন? গণনা করেন। আপনি একটা বাড়ি করছেন, বাড়ি করার পরে আপনি আর 10 লাখ 20 লাখ টাকা করে জমাচ্ছেন, আমি 20 লাখ জমাইলাম, 30 লাখ জমাইলাম, 50 লাখ জমাইলাম, 1 কোটি যখন হবে তখন আমি আরেকটা বাড়ি করব। কি করব? আরেকটা বাড়ি করব। শরীয়তের মানদণ্ড দেখেন, আপনারা খুব খেয়াল করে শুনেন, খুব সূক্ষ্ম কথা। একটা বাড়ি করলেন, আরেকটা বাড়ির জন্য আরো টাকা জমাচ্ছেন, আরেকটা বাড়ি করবেন। আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, টাকা গুনতেছেন যে আমার তো 50 হলো, 1 কোটি যখন হবে তখন আমি আরেকটা বাড়ির কাজ শুরু করব। আল্লাহ কি বলে দেখেন, আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, যারা সম্পদ সঞ্চয় করে জমা করে গণনা করবে, আল্লাহ তাআলা বলেন তারাও ধ্বংস।
তারা কি ধ্বংস। ওই যে ওয়াইলুনের আতফ, ওয়াইলুনের আতফ পরের শব্দের পরের আয়াতের মধ্যে এই ওয়াইলুনের আতফ দিয়ে, ওয়াইলুন আতফ দিয়ে পুরা সূরা শেষ করছেন আল্লাহ তাআলা। এরপরে বলেন ইয়াহসাবু, তারা ধারণা করে, যারা কি করে সম্পদ সঞ্চয় করে তারা ধারণা করে, ইয়াহসাবু তারা ধারণা করে, আন্না মালাহু আখলাদা, এই সম্পদ, যে সম্পদ তারা সঞ্চয় করছে, জমা করছে, এই সম্পদ তাদেরকে চির উমর করে রাখবে, চিরস্থায়ী করে রাখবে, উমর করে রাখবে। এই সম্পদ তাদেরকে কি করবে? চিরস্থায়ী করে রাখবে, উমর করে রাখবে। ভাবছে, তারা ভাবে যে এই সম্পদ আমার থাকবে, আমি মরবো না, মরে গেলেও আমার সাথে কবরে এই সম্পদ যাবে। আল্লাহ তাআলা কত সুন্দর করে বোঝাচ্ছেন দেখেন। আল্লাহ বলতেছে আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, যারা সম্পদ সঞ্চয় করবে, জমা করবে, গণনা করবে, তারা ধ্বংস। এরপরে আল্লাহ বলতেছেন ইয়াহসাবু, যারা সম্পদ সঞ্চয় করে, জমা করে, গণনা করে, তারা ধারণা করে, ইয়াহসাবু তারা ধারণা করে, আন্না মালাহু আখলাদা, তারা এই ধারণা করে তাদের এই সম্পদটা কি করবে? চির উমর করে রাখবে, চিরস্থায়ী করে রাখবে। আল্লাহ বলেন বান্দা তুমি যে ধারণা করছো, না, কখনো না। আল্লাহ বলতেছেন কাল্লা, কখনো না, সম্ভব না, অসম্ভব। তুমি যা ধারণা করছো সম্পদ তোমাকে কবরে নিবে, সম্পদ তুমি কবরে নিয়ে যাইবা, আর সম্পদ তোমাকে চিরস্থায়ী করে রাখবে। তুমি কোটি কোটি টাকার মালিক, তুমি মৃত্যুবরণ করবা না, তুমি হাজার হাজার ডক্টর তোমার পাশে রাখবা, তোমার মৃত্যু তোমার হবে না। তুমি ভাবছো তুমি উমর হয়ে থাকবে, এই দুনিয়াতে চিরস্থায়ী থাকবে, অসম্ভব। কাল্লা, কখনো না। আল্লাহ বলতেছেন কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা, অচিরেই অচিরেই অবশ্যই তুমি হুতমায় নিক্ষিপ্ত হবে। হুতমা কি? এবার আল্লাহ তাআলা ব্যাখ্যা করছেন, আল্লাহ বলতেছেন হুতমা কি? আল্লাহ বলতেছেন ওমা আদরাকা মাল হুতমা। ওগো নবীজি, আপনি কি জানেন হুতমা কি? আপনি কি হুতমা সম্পর্কে ধারণা আছে আপনার? আপনি কি জানেন? না, আপনি তো জানেন না হুতমা কি। ওমা আদরাকা মাল হুতমা, হুতমা কি আপনি জানেন না? আল্লাহ বলতেছেন, আল্লাহ ব্যাখ্যা করতেছেন, নবী আপনি যেহেতু হুতমা জানেন না, হুতমাটা কি আপনি বলে দিচ্ছি। আল্লাহ বলতেছেন নারুল্লাহিল মুকাদা, নারুল্লাহিল মুকাদা। ওগো নবীজি, আপনি আপনার উম্মতকে জানায় দেন, হুতমা হলো এমন একটা প্রজ্বলিত আগুন, যে আগুনে ছাড়ার সঙ্গে সঙ্গে ভস্ম হয়ে যাবে, যে আগুনের পড়ার সঙ্গে সঙ্গে মানুষ একেবারে ছিন্ন ভিন্ন হয়ে যাবে, তার কোনো অস্তিত্ব থাকবে না, যে আগুনে পড়ার সঙ্গে সঙ্গে মানুষ একেবারে শেষ হয়ে যাবে, সেটা হলো হুতমা। নবীজি আপনি আপনার উম্মতকে সতর্ক করে দেন, যারা সম্পদ জমা করবে, যারা সম্পদ জমা করে সঞ্চয় করে রাখবে, যারা সম্পদ জমা করে সঞ্চয় করে রাখবে তারা ধ্বংস। আর সে তাদের ধ্বংসের অবস্থাটা কেমন হবে আল্লাহ তাআলা এটারও বর্ণনা দিচ্ছেন যে তাদেরকে হুতমায় নিক্ষেপ করা হবে, আর হুতমাটা এমন একটা আগুন যে আগুন তাদেরকে গ্রাস করবে, তারা ছিন্ন ভিন্ন হয়ে যাবে, তারা নিঃশেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা আরো ব্যাখ্যা করছেন, আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা, এই আগুন তাদের এই যে দেহ, এখানে একটা হৃৎপিণ্ড আছে, আপনারা যেটাকে আমরা কোরআনের ভাষায় যেটাকে কলব বলি, এই হৃৎপিণ্ড পর্যন্ত আগুন পৌঁছে যাবে, এই হৃৎপিণ্ড পর্যন্ত আগুন পৌঁছে যাবে। আল্লাহ বলতেছেন আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা, এই পর্যন্ত আগুন পৌঁছে যাবে। তাফসীরের কিতাবে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আগুন তার শরীরের এই পিণ্ড পর্যন্ত পৌঁছবে এবং গলার ওই যে সাহারক আছে, ওই সাহারক পর্যন্ত পুড়ে ছারখার করে দিবে। আল্লাহ তাআলা আরো ব্যাখ্যা করছেন, আল্লাহ বলছেন ইন্নাহা আলাইহিম মুসাদা, ইন্নাহা আলাইহিম মুসাদা। আগুনটা কেমন হবে জানো? ওই যে আপনারা আমার মাঝে যে সামনে যে ফিলারটা আছে, এর চাইতে বড় বড় ফিলার, লোহার ফিলার, আগুন জ্বলতে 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 কোটি কোটি বছর আগুন জ্বলার পরে লোহার ফিলারের মধ্যে আমাকে আপনাকে এইভাবে বাঁধা হবে। এই যে বাঁধা হবে, এই যে বাঁধা হবে, তাফসিরে ইবনে কাসিরের মধ্যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বান্দাকে যখন এইভাবে বাঁধা হবে, সে এদিকেও নড়তে পারবে না, ওদিকে নড়তে পারবে না, কোনো দিকে নড়তে পারবে না, তার নড়ার কোনো সুযোগ থাকবে না। তাকে এই ফিলারের মধ্যে বেঁধে রেখে ফি আমাদি মুমাদ্দাদা, তাকে আগুনে, প্রজ্বলিত আগুনে তাকে জ্বালানো হবে। সম্পদ জমা করবা, সম্পদ তুমি জমা করে গরিব মিসকিনের হক নষ্ট করবা, যাকাতের হক নষ্ট করবা, সম্পদ জমা করে তুমি কোটি কোটি টাকার মালিক হবা, আর তোমার প্রতিবেশীরা না খেয়ে থাকবে, তোমার প্রতিবেশী না খেয়ে থাকবে। ইসলাম শরিয়া তোমাকে এই সুযোগ দেয় নাই, ইসলাম শরিয়া তোমাকে এই সুযোগ দেয় নাই। আল্লাহ বলেন আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, তারা ধ্বংস হবে। ওয়াইলুল লিকুল্লি, ওয়াইলুল লিকুল্লি, ওই সমস্ত মানুষ ধ্বংস হবে। আপনারা এই সূরা হুমাযার, আপনারা সূরা হুমাযার তাফসীর পড়বেন, তরজমা পড়বেন, দেখবেন আল্লাহ তাআলা এখানে কি বলছেন। তরজমাটা পড়লে আপনাদের মাথার মধ্যে আসবে। আল্লাহ তাআলা বলছেন, আমরা, আপনারা, আমি, আপনি, আমরা সম্পদ জমা করি, আমরা কার জন্য সম্পদ জমা করি? আপনি একবার চিন্তা করেন, আমি আপনি যদি চিন্তা করে দেখি, আমি এই কষ্ট করে সারাটা জীবন কষ্ট করে আমি সম্পদ জমা করলাম, এত কিছু করলাম, গাড়ি বাড়ি সব কিছু করলাম, আমার আপনার এই দেহটা, এই জানটা যদি আমার আপনার থেকে বাহির হয়ে যায়, বাহির হওয়ার সঙ্গে সঙ্গে তো আপনার আমার নামটা পরিবর্তন করে দিবে, আমার আপনার নাম পরিবর্তন হয়ে যাবে। আমি আব্দুর রহমান আর আব্দুর রহমান থাকবো না। যখন আজরাইল আলাইহিস সালাম আমার এই জান কবজ করে নিবে, তখন তো আব্দুর রহমান নয়, তখন আমাকে মরহুম আব্দুর রহমান বলবে। কি বলবে? মরহুম আব্দুর রহমান বলবে, আব্দুর রহমান আর বলবে না। তাহলে এত কষ্ট কেন করলাম? আমি আপনি ইন্তেকাল করার পরে সঙ্গে সঙ্গে আমার জানটা যখন বের হয়ে যাবে, তখন তো আমাকে মরহুম আব্দুর রহমান বলবে। আরে ভাই, হাতের মধ্যে দামি আংটি আর ঘড়ি আর মোবাইল ফোন যা কিছু আছে, শরীরে দামি দামি কাপড়, সেগুলো তো খুলে রেখে দিবে, সেগুলো তো খুলে রেখে দিবে, সবকিছু তো রেখে দিবে। তাহলে আমি কার জন্য কি করবো? এত জীবনে হয়তো সম্পদ সঞ্চয় করে কার জন্য রাখবো বলেন? আরে আমার আপনার দুনিয়াতে সবচাইতে প্রিয় যিনি স্ত্রী, উনি তো আমাকে বাসা থেকে বের করে দিবে।
মৃত্যুর পরে তো আমাকে 1 ঘন্টা বা এক রাতের জন্য বাসায় রাখবে না, বাসা থেকে বের করে দিবে। তাহলে আমি কার জন্য কি করলাম? আর যে সন্তানের জন্য আমার জীবনটা শেষ করছি, এই সন্তান তো আমি মরার 3 দিন পর থেকেই সম্পদ ভাগ করার জন্য তারা পাগল পারা হয়ে যাবে। তার কার জন্য কি করলাম? এজন্য ভাই, আসুন আমরা গুনাহ থেকে বেঁচে থাকি, গুনাহ ছেড়ে দেই, গুনাহমুক্ত জীবন যাপন করি। গুনাহমুক্ত জীবন যাপন যদি আমরা করি, আল্লাহ তাআলা আমাদের আখিরাতের জীবন, দুনিয়ার জীবন এবং আখিরাতের জীবন সফলতার জীবন হবে। প্রত্যেকটা গুনাহ থেকে বেঁচে থাকবো ইনশাআল্লাহ। এই বর্তমান সময়ে ইবাদত কম, ইবাদত বেশি করেন আর কম করেন, ইবাদত করতে পারি আর না পারি, কিন্তু যদি আমি আপনি গুনাহ থেকে বাঁচতে পারি, গুনাহ থেকে বাঁচতে পারলে আমার সবচেয়ে বড় ইবাদত। বর্তমান সময়ে গুনাহ থেকে বেঁচে থাকাই হলো সবচেয়ে বড় ইবাদত। আপনি দেখেন চতুর্দিকে গুনাহ, যেদিকে যাবেন শুধু গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ, গুনাহ থেকে বাঁচার কোনো সুযোগ নেই। হ্যাঁ, আমি আপনি যদি শক্ত করে আমার ইমানটাকে মজবুত করে গুনাহ থেকে বাঁচতে পারি, তাহলে আমার জন্য সবচেয়ে বড় ইবাদত হবে এটা। বর্তমান সময়ে সবচেয়ে বড় ইবাদত কোনটা? গুনাহ থেকে বেঁচে থাকা, গুনাহ থেকে বেঁচে থাকা। আল্লাহ আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন, সকলে বলে আমিন। প্রিয় মুসল্লি ভাইয়েরা, হয়তো আগামী বুধবার, আগামী বৃহস্পতিবারে হয়তো আমাদের কাঙ্ক্ষিত মাস জিলহজ মাস শুরু হয়ে যাবে। তো জিলহজ মাস সম্পর্কে কিছু আলোচনা করার কথা ছিল।